কালিয়াগঞ্জ থানার পুলিশি আবাসন থেকে এক পুলিশ কর্মীর মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় শুক্রবার কালিয়াগঞ্জ থানা আবাসনে। সূত্র মারফত জানা যায়, ওই পুলিশ কর্মীর নাম টিঙ্কু নন্দী। তিনি কালিয়াগঞ্জ থানার আবাসনে থাকত। শুক্রবার দুপুরে ওই মৃত পুলিশ কর্মীর স্ত্রী তার আবাসনে এসে দেখে তার স্বামী অচৈতন্য অবস্থায় পড়ে আছে। তড়িঘড়ি তাকে থানায় আবাসনে থাকা লোকজন ছুটে এসে ওই পুলিশ কর্মীকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃত্যুর কারণ নিতে তদন্ত শুরু করে এবং মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়।